Hello everyone, welcome back to my channel Nipa's creation. আমি নিপা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও তোমাদের আশীর্বাদে অনেকটাই ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকেও কিন্তু তোমাদের সাথে আমি একটা কনসেপ্ট স্টোরি শেয়ার করতে চলেছি। তো এই ভিডিওটা তাদের জন্য যারা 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 খুব বেশি দিন হয়নি ট্রাই করছো, ধরো এক বছর হয়েছে তোমরা ট্রাই করছো, ঠিক আছে, কিন্তু তোমাদের প্রেগনেন্সি রেজাল্ট জিরো, তোমরা কনসিভ করতে পারছো না, এই ভিডিওটা তাদের জন্য। তার কারণ আমি আগে অনেক স্টোরি শেয়ার করেছি যাদের পিসিওডি আছে, যাদের অনেক প্রবলেম আছে, যাদের টিউব ব্লক আছে, তারা কিন্তু কনসিভ করেছে, এমএইচ কম আছে তারা কনসিভ করেছে। আর এই ভিডিওটা, এই স্টোরিটা শুধুমাত্র তাদের জন্য যারা কিন্তু খুব বেশি দিন হয়নি প্রেগনেন্সি প্ল্যানিং করছো, ঠিক আছে। আজকে যে বোনের কনসেপ্ট স্টোরিটা শেয়ার করবো সে কিন্তু মোটামুটি আট থেকে ন মাস ধরে প্ল্যানিং করছিল, তার বেবি প্ল্যানিং করছিল, সে কিন্তু পজিটিভ পাচ্ছিল না রেজাল্ট। তো ডাক্তারের ট্রিটমেন্টের সাথে সাথে আমার কিন্তু গাইডেন্সে সে যুক্ত হয়েছিল। আচ্ছা, তার আগে তোমাদেরকে আমি ভিডিওটা দেখিয়ে দেখিয়ে দিচ্ছি সে কতদিন থেকে কবে আমার সাথে যুক্ত হয়েছে এবং কত দিনের মধ্যে সে গুড নিউজটা পেয়েছে। তোমরা একটাবার এই ভিডিওটা দেখে নাও। দেখো, এই বোনটা কিন্তু আমার সাথে যুক্ত হয়েছিল এপ্রিলের উনিশ তারিখে দু হাজার পঁচিশে, ঠিক আছে। তো সেই দিন কিন্তু আমাকে সে বলেছিল যে তার কি কি সমস্যা, সমস্ত কিন্তু আমি তার কাছ থেকে শুনেছিলাম। রিপোর্টগুলো আমি এখানে শো করছি না। তার কিন্তু এখানটাতে ওভারির সাইজ কিন্তু একটু বড় ছিল। আর এখানটাতে আমি জিজ্ঞেস করেছিলাম তার পিরিয়ডসের কত নম্বর দিন চলছিল সেদিন, আর তার প্রেগনেন্সির জন্য কতদিন থেকে সে ট্রাই করছে। সে কিন্তু লিখেছে এইট মান্থ থেকে সে ট্রাই করছে। তার পিরিয়ড কিন্তু থার্টি টু থেকে থার্টি ফোর ডেজের মধ্যে চলে আসে। তারপরে কিন্তু মে মাসের দশ তারিখে সে বলেছিল যে দিদি আমি কি প্রেগনেন্সি টেস্ট করব কি না। দেখো, সে কিন্তু মে মাসের এগারো তারিখে প্রেগনেন্সি টেস্ট করেছে এবং সে কিন্তু খুব সুন্দর পজিটিভ রেজাল্ট পেয়েছে। এখানে কিন্তু পুরো একদম লাল টকটকে দুটো লাইন তোমরা দেখতেই পাচ্ছ। সে কিন্তু এক মাসের মধ্যে কনসিভ করেছে। দেখো, সবাই যে এক মাসের মধ্যে রেজাল্ট পজিটিভ পেয়ে যাবে সেটা কিন্তু না। অনেকে আমাকে জিজ্ঞেস করছে যে এক মাসেই পজিটিভ পাবো তো, কিন্তু এক মাসে পজিটিভ সবাই কিন্তু পাচ্ছে না। যার বডি যেরকম, যে যেরকমভাবে নিজের বডিতে খাটছে সে কিন্তু সেরকমভাবেই রেজাল্টটা পাচ্ছে, ঠিক আছে। আর জানি না আমি কতটুকু তাকে কি করতে পেরেছি, কিন্তু সত্যি তার যে মনের আশা পূরণ করতে পেরেছি, আর আমি যে কাজটা করছি সেই কাজটাতে যেন খুব ভালোভাবে সাকসেস পাই, এটাই আমি ঠাকুরের কাছে প্রে করি। তো যাই হোক, বোনটাকে অনেক কংগ্রাচুলেশন, সে যেন তার বেবিকে নিয়ে খুব ভালো থাকে এবং তার বেবি যেন সুস্থভাবে এই পৃথিবীতে আসতে পারে। আমি চেষ্টা করি যেন খুব তাড়াতাড়ি সবার রেজাল্ট পজিটিভ চলে আসে।
সে কিন্তু এক মাসের মধ্যে তার ওভারেশন বুঝতে পেরেছে এবং তার কিন্তু প্রেগনেন্সিও চলে এসছে, ঠিক আছে। আর সে কিন্তু তার কিন্তু পিসিওডি সেরকম একটা সমস্যা ছিল না, তার যেটা ছিল সেটা হচ্ছে ওভারিয়ান সিস্ট, মানে তার ওভারি মানে একই একই বলতে গেলে কথাটা, মানে তার হচ্ছে ওভারিতে কিন্তু মানে একটা ম্যাচিওর হয়ে কিন্তু ওভুলেট করতে পারতো না, যে কারণে তার কিন্তু ফলিকেলগুলো অনেক বেশি পরিমাণে সাইজে বড় হয়ে গেছিলো। তো সেই জন্য তার রিপোর্টে কিন্তু ওভারিয়ান সিস্ট কথাটি ছিল, পলিসিস্টিক ওভারি ছিল, তো সেই কারণে কিন্তু তার প্রেগনেন্সিটা আসছিল না। তো সেই বোনটি কিন্তু এক মাসে কিছু কিছু টিপস ফলো করে তার লাইফস্টাইলটাকে চেঞ্জ করে কিন্তু একটা মাসের মধ্যে তার প্রেগনেন্সিটাকে কনসিভ করেছে। তাকে অনেক অভিনন্দন, তাকে অনেক কংগ্রাচুলেশন, তার ফিউচার, তার বেবি, তার হাজবেন্ড এবং সে যেন খুব ভালো থাকে, খুব হ্যাপি থাকে। সত্যি এরকম ভিডিওগুলো কিন্তু দেখতেও ভালো লাগে। যখন আমি দেখতাম, যখন ইউটিউবে সার্চ করে করে কে মানে প্রেগনেন্সির স্টোরিগুলো, তখন কিন্তু আমারও খুব ভালো লাগতো। আমি আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না তোমরা। আর তোমরা এরপরে কি ধরনের ভিডিও দেখতে চাই চাও, কোন টপিকে ভিডিও দেখতে চাও, আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তোমরা কিন্তু এখন কমেন্ট বক্সে কিন্তু সেই ধরনের সেরকম ভিডিও দেখতেই চাও না, তার কারণ তোমরা যেই ভিডিওই করি না কেন আমি, তোমরা কিন্তু কমেন্ট বক্সে একই কথা বলো, তোমাদের পিরিয়ডের ডিসচার্জ এরকম হচ্ছে এরকম হচ্ছে। আসলে আমি এই ধরনের কিন্তু নানান ধরনের ভিডিও দিয়ে থাকি, তোমরা একটু আমার চ্যানেলে গিয়ে চেক করে নেবে। সবার কমেন্টের তো উত্তর দেওয়া সম্ভব হয় না সেইভাবে, তো তোমরা একটু চেক করে নেবে, তোমরা কিন্তু সেখানে কিন্তু আমার সমস্ত ভিডিও দেখতে পাবে। তোমরা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো শুধুমাত্র প্রেগনেন্সির জন্য, ঠিক আছে। যাদের প্রেগনেন্সির জন্য প্রবলেম হচ্ছে, যারা পার্সোনালি কথা বলতে চাও, গাইডেন্স পেতে চাও, তারাই শুধুমাত্র কিন্তু এটাতে কন্ট্যাক্ট করবে। অনেকেই বলছো তোমরা এটাতে পেমেন্ট করতে হয় কি না, পেমেন্ট করতে কতটা পেমেন্ট করতে হয়, কি করতে হয় না হয়, সেটা কিন্তু তোমরা আমার হোয়াটসঅ্যাপে গেলে পরে সমস্তটা জানতে পেরে যাবে। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে একটু হলেও। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করে দিও। আর যারা যারা চ্যানেলে নতুন আজকে, তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। দেখা হচ্ছে পরে অন্য কোনো নতুন একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাইকে টাটা।